মেয়ের বিয়ের আগে সর্বস্ব চুরি, কান্নায় ভেঙে পড়লেন মা। বুধবার রাতের অন্ধকারে হইচই কাণ্ড দুর্গাপুরের ইস্পাত নগরীর বিদ্যাসাগর পল্লীতে। চুরি গেছে প্রায় সোনা, রূপো এবং নগদ মিলিয়ে দেড় থেকে দু লক্ষ টাকা। ঘটনাস্থলে পৌঁছানো দুর্গাপুর থানার পুলিশ। ওই এলাকার একটি বাড়িতে থাকেন মধুমিতা পাল নামের এক বৃদ্ধ মহিলা। তার মেয়ে হায়দ্রাবাদে থাকেন কর্মসূত্রে। মধুমিতা দেবী দুর্গাপুরের একটি বেসরকারি সংস্থায় কাজ করেন। অন্যান্য দিনের মতো সকালে কাজে গিয়েছিলেন। রাত সাড়ে আটটা নাগাদ বাড়ি ফিরে এসে দেখেন বাড়ির দরজা ভাঙা। ভেতরে ঢুকে দেখেন সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে পড়ে। তারপরে তার চিৎকার শুনে প্রতিবেশীরা ছুটে যায়।
আঙ্কেল দেখতে পায়নি, ফেলে দেয়নি ও।
স্যার তুলেছে। আমি সকাল দশটায় ডিউটি বেরিয়েছিলাম, তারপরে আমার ছুটি হয় আটটা দশে, তারপর বাড়ি এসে আটটা পঁয়ত্রিশ চল্লিশ নাগাদ এসে দেখছি গেটটা সামান্য একটু খোলা, আর ভিতরের লাইটটা জ্বলছে আর ঠাকুর ঘরের লাইটটা জ্বলছে। তা আমি বাইরে থেকে চিৎকার করে মেয়েকে ডাকছি, মাম তুই কি চলে এসেছিস বাইরে থেকে আমাকে সারপ্রাইজ দিবি বলে? তো কোনো সাড়া পাচ্ছি না। তারপর বলছি যে আমার ঘরের ভিতরে কি তোমরা কেউ আছো? তাও সাড়া পাচ্ছি না। তারপরে আমি একটা পা দিতে না দিতেই দেখছি ঘরের এই তছনছ।